গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন এক ভাই যে আসাদ সরকারের পতনের প্রধান কারণ কি এটা তার নাম এবং তার বাবা উনত্রিশ বছর শাসন করেছে তার বাপ শাসন করছে উনত্রিশটা বছর জুলুম করতে করতে মুসলমানদেরকে এত পরিমাণ জুলুম করেছে আমার সাথে অনেক ছাত্র পড়তো সেখানে বলতো তারা কালেমা পরিবর্তন করে ফেলেছে আমরা যেভাবে বলি আসাদু আল্লাহ ইলা ও আসাদু আনা মুহাম্মদান তারা এইভাবে কালেমা না পড়ে তারা বলে আসাদু আল্লাহ ইলা ও আশাদু আন্না মুহাম্মদান আব্দুহ ও আসাদু আন্না ফিন্নার ওয়া হাফসা ওয়া আশা ফিন্নার আবু বকর জাহান নামে আল্লাহ আলাহ আনহু জাহান নামে হাফসার দিয়া তাল আনহা জাহান নামে জান আয়েশার দিয়া তালা আনহা জাহান নামে এগুলো তাদের কালেমার ভাষা এবং এগুলো বিডিও আকারে কিন্তু আমার কাছে ডকুমেন্টও আছে শিয়াদের ভিতরে অনেকগুলো প্রকার আছে এর মধ্যে জাই শিয়া এরা এত মারাত্মক এরা মুসলমানদেরকে হত্যা করলে জান্নাত নিজেদের জন্য আবশ্যক মনে করে এই জন্য এই জাইদিয়া শিয়ারা মূলত বর্বরভাবে মুসলমানদের উপরে নির্যাতন চালিয়েছে এই বাসারা আসাদ যখন ক্ষমতায় আসছে স্বাভাবিক এই সিরিয়ার ভিতরে এই জাইদিয়া শিয়াদের সংখ্যা হচ্ছে একশো জনের ভিতরে জন। আর নব্বই জন হচ্ছে আমাদের মতো মুসলিম চিন্তা করেন নব্বই জন হওয়ার পরেও এই জাইদিয়া শিয়া বাসার আল আসাদ যখন আসলো সবার চিন্তা চেতনা ছিল সে যেই তো মেডিকেল ডিপার্টমেন্ট থেকে আসছে সে একজন চিকিৎসক ছিল তার ক্ষমতায় আসার কোনো ইচ্ছা প্রথমে ছিল না তো সবার চিন্তা ছিল সে যেই তো ক্ষমতায় আসছে অন্তত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি মুসলমানদের হবে না দেখা গেল সে তার দাদার চাইতে বাবার চাইতে আরও বেশি জালেম হলো নুয়ালাই সালামের জমানার মতো প্রথম যুগের লোকেরা পাথর মেরেছে ইট মেরেছে মাটির দোলা দিয়ে ওনাকে লক্ষ্য করে আক্রমণ করেছে গালিগালাস করেছে কখনো কখনো পাগল পাগল বলে তাড়িয়ে নিয়ে গিয়েছে পরবর্তী প্রজন্মে উনি বারবারই আল্লাহর কাছে বলছে আল্লাহ পরবর্তী প্রজন্ম ভালো হবে এর পরের পর প্রজন্ম ভালো হবে এর পরের প্রজন্ম ভালো হবে শেষ প্রজন্ম এতটা বেয়াদব হলো গলার ভিতরে দড়ি লাগায়া নবী সালাত সালাতামকে যখন টানতেছিলেন আর সহ্য করতে পারেনি যে আল্লাহ আর কেমনে সহ্য করি মাত্র বিরাশি জন মানুষ কালেমা পড়ল তাওহিদের দিকে আসলো আর সবই তো আল্লাহ বিরোধিতা করতেছে আল্লাহ কোনো দিন বদয়া করি নাই কিন্তু এখন তো আর আল্লাহ সহ্য করতে পারতেছি না এরপরে তিনি বদোয়া করলেন তাদেরকে ধ্বংস করা হলো বা সার আল আসাদ এত বড় জালেম এহেন কোনো নির্যাতন নাই যেটা সে মুসলমানদেরকে করে নেই পাঁচ লক্ষ মানুষকে শহীদ করেছে ষাট লক্ষ মুসলমানদেরকে শরণার্থী বানিয়েছে কম পক্ষে লক্ষ লক্ষ মুসলমানকে কারাগারের মধ্যে প্রেরণ করেছে সেদনায় কারাগারের মধ্যে মাত্র একটা এরকম বহু কারাগার আছে যেগুলোর হদিস এখনও পর্যন্ত পাওয়া যায় না সামনে হয়তো মিলবে সেখানে আমার মুসলমানদেরকে কারেন্ট শট থেকে শুরু করে এত পরিমাণ টর্চার করেছে অনেকে তাদের জ্ঞান হারিয়ে ফেলেছে অনেকে আতঙ্কে পড়তে পড়তে এখন আর হুশ নাই কাউকে চিনে না অনেকের জানাজা হয়ে গেছে মনে করছে জীবনে আর বেঁচে নাই অনেক তেরো চোদ্দ বছরের মেয়েদেরকে নিয়ে গেছে শুধু জুলুম নির্যাতন করার জন্যে যাদের এই জেলখানার মধ্যে বাচ্চা হয়ে গেছে এরকম জুলুম নির্যাতন দিনের পর দিন চালানোর পরে দাড়ির ভিতরে আগুন লাগায় টাইনা টাইনা একটা একটা করে দাড়ি ছিঁড়ে ছিঁড়ে ফেলছে বুড়ি কেটে প্যাট কেটে নারী বুড়িগুলো টেনে টেনে বের করছে উম্মতে মোহাম্মদিন বড় একটা কবরস্থান করে ওইটার মধ্যে মানুষগুলোকে জীবন্ত ছেড়ে দিয়েছে এই সব জুলুম বাসা বাসার আল আসাদের সময়ে বাসার আল আসাদের সময়ে সবগুলো জুলুম হয়েছে আল্লাহ রাব্বুল আলমিন জালেমদেরকে ছেড়ে দেন তবে একবারে সাথ দিতে দিতে শেষে এমন একটা জায়গায় নিয়ে যান যে জায়গা থেকে জালেম নিজেও জানে না যে এই জায়গা থেকেই তার পতনটা ঘটবে আটই ডিসেম্বর এত বেশি হামলা হয়েছে সাতই ডিসেম্বর সে মনে করছে কোনোভাবেই এরা উঠে দাঁড়াবে কেমনে যাদের খাবার নাই খাদ্য নাই বাসস্থান নাই চিকিৎসা নাই কিছু নাই পাঁচ লাখ মানুষ শহীদ হয়ে গেছে এরা আবার সঙ্গবদ্ধ হবে কেমনে এই মানুষগুলোকে দিয়ে আল্লাহ তালা কেমনে সঙ্গবদ্ধ করে দিলেন কল্পনার বাইরে মানুষ এই সমস্ত বিজয়ের সময় তাকায় বলে নাসরুম ফাতহুন করিব আল্লাহ এটা আপনার সাহায্য হয়েছে অবসম্ভবই এই বিজয় আল্লাহ আপনি দিছেন আল্লাহ কেমনি সম্ভব হইল এখন সারা দুনিয়া যে বলছে এটাই আল্লাহ রাব্বুল আলমী দেখতে চান যে আমি আল্লাহ সব দিতে পারি এই পৃথিবীর ভিতরে সব আসতে পারে আল্লাহ চাইলে ঠিক যেভাবে আব্রাহাকে আল্লাহ তালা ছোট ছোট পাখি দিই যাকে যাকে পাখি এসে আবাবিল যাকে যাকে পাখি এসে যেভাবে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিলেন এই তাদেরকেও বাসার আল আসাদের পুরা সৈনিকরা এখন ড্রেস পাল্টায় যে যার মতো এখন পারতেছে সেনাবাহিনী পুরা সমূলে মূল উৎপাটন হয়েছে তারা নিঃশেষ হয়ে যাবে ধ্বংস হবে তাদের এই বাসার আল আসাদের মূল অন্যায় অনেকগুলো এর মধ্যে প্রতিনিয়ত সে মানুষকে মেরে কেটে হত্যা করে জুলুম নির্যাতন নিপীড়ন করে মুসলমানদেরকে দমিয়ে দিতে চেয়েছে এই জাইদিয়া শিয়াগুলো এতটা বর্বর তারা নাইরুস পালন করে বড় অনুষ্ঠান পালন করে সেখানে আবু বকর অমরিয়াল্লা তালা আনহুর নাম লেখে গাদার গায়ে গাদাকে পিটাইতে থাকে কুকুরের নামে লিখে কুকুরের মধ্যে লিখে কুকুরকে পিটাইতে থাকে এইভাবে জুলুম নির্যাতন করতে থাকে এবং তারা মুসলমানদের ওমর আল্লাহ তাল আনহু এত বড় খলিফা ছিলেন মুসলমানদের হৃদয়ে বত্রিশ বছর ছয় মাস এই পৃথিবীতে আল্লাহ তালা খেলাফতকে টিকিয়ে রেখেছিলেন সেই খিলাফতের ভিতরে স্বর্ণালী সময় হজরত ওমরের সময় এই সময়কে হজরত ওমর আল্লাহ তাল আনহু কত কষ্ট করে সাজিয়েছেন অথচ তারা হাজরতে ওমরকে নিয়ে যে লোকটা হজরত ওমরকে শহীদ করে দিয়েছে আবু লুল আল মাজুসি এইরকম নরপিসাজ পাপিষ্ট তাকে ইরানের ভিতরে বলা হয় সবচেয়ে বড় বীর সবচেয়ে বড় বীর বলে তারপরে তার নামে বড় একটা নাইরুস করে তার নামে একটা মসজিদ করা হয়েছে বিশাল নাইরুস করা হয় এগুলো সব ইউটিউবার বিশাল মসজিদ করেছে তাদের একটা অনুষ্ঠান হয় যে অনুষ্ঠানের দিন একেবারে জমকালো আয়োজন করে তারা সাজিয়ে অনুষ্ঠান করে অথচ অমর রাজি আল্লাহ তালহুকে যে লোকটা শহীদ করে দিছে তাকে কেন্দ্র করে অনুষ্ঠান করা হয় মাদ আল্লাহ আল্লাহর কাছে আমরা পানা চাই মুসলমানরা এখনও আমরা মার খাচ্ছি আমাদের ভিতরের নানা কন্দলের কারণে আমরা বলতে চাই প্রত্যেক আকেইদা পরিষ্কার পরিচ্ছন্ন যদি না হয় আপনি আমি কেমনে করে ইসলামের বিজয়ের জন্য কথা বলতে পারি আজকে একটু চিন্তা করেন এই সমস্ত বিষয় আমরা অনেকে জানি না এই যে সিরিয়ার ভিতরে দিনের পর দিন পাঁচটা দশক ধরে পঞ্চাশ বছরের উপরে হয়ে গেল সিরিয়ার ভিতরে মারতেছে কারা শুধুমাত্র দশ পারসেন্ট শিয়া আহলে ওয়াল জামাতের অনুসারী মুসলমানদেরকে দিনের পর দিন মারতেছে এবং তাদের এই জুলুমের কারণেই বা সার আল আসাদ এতদিন ধরে রাশিয়া থেকে অস্ত্রগুলো কিনে এনে অস্ত্রের ঘাটি ছিল এখানে এই অস্ত্রের ঘাটি ছিল এই সিরিয়ায় রাশিয়া থেকে আসত মুসলমানদেরকে হত্যার অস্ত্রগুলো এখান থেকে চলত এবং এই জন্য রাশিয়া দেখা যায় প্রায় সময় মুসলমানের সঙ্গে একটা চুক্তি করে রাখে যে তোমাদের সাথে আমরা আসি আমেরিকা বিরোধিতা করলে কি হবে আমরা আসি নবীজি বলতেছেন বেশি দিন টিকবে না সুম্মা হুদনাতুন তাকুন বাইনা কুম ও বাইনা বানিল আসফর ফায়াক দিরুন রাশিয়ার সঙ্গে যে চুক্তি মুসলমানের হয়েছে এটা বেশি দিন টিকবে না আল্লাহ নবী বলে গেছেন এই চুক্তি ভঙ্গ হবে আমি দেখতে পাচ্ছি রাশিয়ার যে পতন শুরু হয়েছে এবং এই সিরিয়ার বিজয় রাশিয়ার একটা বড় পতন কারণ যাদেরকে সমর্থন দিয়েছে তারা এখন ভাগতে বাধ্য হয়েছে দেশ ছাড়তে বাধ্য হয়েছে পালাতে বাধ্য হয়েছে এটাই প্রমাণ করে রাশিয়ার পতন শুরু হয়ে গেছে সুম্মা হুদনাতুন তুন তা কুনু বাইনা কুমা বাইনা বানিল দেরুন এই চুক্তিটা ভঙ্গ হবে এবং মুসলমানরা এই চুক্তি ভঙ্গ করে ফেলবে যেই চুক্তি রাশিয়া অস্ত্র চুক্তি হিসাবে আমাদের কাছে অস্ত্র দিচ্ছে মুসলমানের সাথে তাল মিলায়া চলছে সংঘাতের দিকে মুসলমানকে ঠেলে দিচ্ছে এই চুক্তি বেশি দিন থাকবে না সুতরাং এই বাসার আল আসাদ থেকে শুরু হয়েছে পুরা মিডিল ইস্টের ভিতরে যেই জায়গাতে মুসলমানদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না আমার বাংলাদেশ থেকে এই বিজয় বিপ্লব শুরু হয়েছে সারা দুনিয়ার ভিতরে ছড়িয়ে পড়বে এবং অচিরে আমরা বলতে পারি শাম মুসলমানদের হাতে আসবে মিডিল ইস্ট পুরাটা মুসলমানদের হাতে আসবে ইনশা আল্লাহ ওমা তৌফিক্লা ইল্লা আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত